বাড়ি থেকে এক স্কুল শিক্ষকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী বলে অনুমান পরিবারে। গঙ্গারামপুরের শহরে তিন নম্বর ওয়ার্ডের পালপাড়া এলাকার ঘটনা। ঘটনার পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনা তদন্ত করছে। পুলিশ জানিয়েছে, মৃত স্কুল শিক্ষকের নাম সুজন পাল। তার বাড়ি গঙ্গারামপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের পালপাড়া এলাকায়। তিনি বংশীহারি ব্লকের বাগদুয়ার এফপি স্কুলে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে খবর, দীর্ঘ কয়েক বছর আগে তার স্ত্রীর সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়। এরপর থেকেই মানসিক অবসাদে ভুগতেন ওই স্কুল শিক্ষক। এরই মাঝে সোমবার বাথরুম থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মানসিক অবসাদের কারণে এমন ঘটনা ঘটিয়েছে শিক্ষক বলে মনে করছেন পরিবারের সদস্যরা।
ঘটনা ঘটেছিল মানে আমার দাদাটা তো বিয়ে করেছিল, তো বৌদিটা তো আজ প্রায় সাত থেকে আট বছর ধরে মানে ওনার ওই বাবার বাড়িতে, যে নিম নিমডাঙ্গি, যে মালদা মালদা ডিস্ট্রিক্ট।
হঠাৎ করে হুম
তো দাদাটা তো বৌদিটা যাওয়ার পর থেকে তো একটু মানসিক ভাব, যাই হোক একটু ডিং টিং করতো, বউ না থাকলে যা হয়। তারপর নানান চিন্তা ভাবনায় এই তো আজকে সকাল আটটা নাগাদ বাথরুমে গিয়ে এই ঘটনা, গলায় মানে এই গামছাটাই বেঁধে নিয়েছে। তারপর তো আমার জেঠিমা গিয়ে চিল্লা চিল্লি, আমরাও গিয়ে দেখি, হ্যাঁ এই গামছাটা খুললাম, খুলে নামালাম, নামানোর পরে ওখানে তো একটু জল টল দিলাম, দেওয়ার পরে গঙ্গারামপুর হাস হাসপাতালে নিয়ে আসলাম। আসার পর ডাক্তাররা যা বলার বললো।
কি কাজ করতেন আপনার দাদা?
আমরা তো হাঁড়ি পাতিলে কাজ করি, যদিও মানে যে ফুলের টব, যাই হোক হাঁড়ি পাতিলে কাজ করি।
যিনি মারা গেছে ইনি
ও ইনি তো শিক্ষক ছিল, প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল, এই বুনিয়াদপুর একটা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল। বাহ,
মানসিক অবসাদের কারণেই?
হ্যাঁ, এরকমই একটা মানসিক অবসাদের কারণে এরকম হয়ে গিয়েছিল।
ঠিক। নাম কি আপনার দাদা যে মারা গেছে?
আমার নাম লালন পাল, তার নাম সুজন পাল।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.